সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশের ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে সার্বক্ষণিক নিয়োজিত YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের পক্ষ থেকে আজকে আমরা এসেছি গাজীপুরের সাফারি পার্কে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকে আমরা আপনাদের সামনে এই গাজীপুর সাফারি পার্কের কিছু গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরি। গাজীপুর সাফারি পার্ক বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলাধীন মাওনা ইউনিয়নের বড় রাথুরা মৌজা ও সদর উপজেলার পিরুজালী ইউনিয়নের পিরুজালী মৌজার খণ্ড খণ্ড শালবনের চার হাজার নয়শো নয় একর বনভূমি ছোট বড় বিভিন্ন প্রজাতির প্রাণীর জন্য নিরাপদ আবাসস্থল হিসেবে একটি অভয়ারণ্য। এর মধ্যে তিন হাজার আটশো দশ একর এলাকাকে সাফারি পার্কের মাস্টার প্ল্যানের আওতাভুক্ত করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সাফারি পার্ক দুই হাজার এগারো সালে এর নির্মাণ কাজ শুরু হয়েছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সাফারি পার্কটি দক্ষিণ এশিয়ার মডেল হিসাবে থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের সাথে সামঞ্জস্য রেখে এটি তৈরি করা হয়েছে। এছাড়া আমরা যদি বলি, সম্ভবত ইন্দোনেশিয়ার বালি সাফারি পার্কের কতিপয় ধারণা এই সাফারি পার্কে সন্নিবেশিত করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে। সাফারি পার্কের চারদিকে নির্মাণ হয়েছে স্থায়ী ঘেরা এবং উহার মধ্যে দেশি বিদেশি বন্যপ্রাণীর বংশবৃদ্ধি এবং অবাধে বিচরণের সুযোগ সৃষ্টি করা হয়েছে, যাতে ট্যুরিস্টগণ বা পর্যটকগণ চলমান যানবাহনে অথবা পায়ে হেঁটে ভ্রমণ করে শিক্ষা, গবেষণা এবং চিত্ত বিনোদনের সুযোগ লাভ করতে পারেন। আপনাদেরকে এখানে আরেকটি জিনিস বলে রাখা ভালো, সাফারি পার্কের ধারণা চিড়িয়াখানা হতে একটু ভিন্ন। চিড়িয়াখানায় জীবজন্তুসমূহ আবদ্ধ অবস্থায় থাকে এবং দর্শনার্থীগণ মুক্ত অবস্থায় থাকে থেকে জীবজন্তু পরিদর্শন করে থাকেন, কিন্তু সাফারি পার্কের ক্ষেত্রে একটু ভিন্ন। সাফারি পার্কে বন্যপ্রাণীসমূহ উন্মুক্ত অবস্থায় বন জঙ্গলে বিচরণ করতে থাকে এবং মানুষ সতর্কতার সাথে চলমান যানবাহনে ভ্রমণ করতে থাকে। এটাই হলো সাফারি পার্ক এবং চিড়িয়াখানার মধ্যে পার্থক্য।
আমরা কাছাকাছি চলে আসছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা এই সাফারি পার্কের ঐতিহাসিক একটু পটভূমি আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ, এই ঝুলন্ত ব্রিজের কাছাকাছি। হ্যাঁ, হুম, সেখানে আমরা দেখছি অনেকে হয়তো মনে হচ্ছে শুটিং শুরু করে দিয়েছে, অনেকে এখানে ভিড় জমাচ্ছে এই সেই দর্শনীয় স্থানটিতে।
গাজীপুরের শালবন ঐতিহাসিকভাবে ভাওয়াল রাজার জমিদারির অংশ হিসেবে খ্যাত ছিল বলে আমরা
সাফারি পার্কের ঝুলন্ত ব্রিজে সময় কাটাচ্ছে এবং প্রকৃতির মধ্যে একেবারে গ্রিন সবুজের মাঝখানে।
জানতে পেরেছি। উনিশশো পঞ্চাশ সালের জমিদারি উচ্ছেদ ও প্রজাস্বত্ব আইন জারির পর শালবনের ব্যবস্থাপনা বন বিভাগের নিকট হস্তান্তর করা হয়।
হ্যাঁ, এই ঝুলন্ত ব্রিজটি আপনি দেখছেন, এই ঝুলন্ত ব্রিজটি। হুম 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 আমরা এখন এই ঝুলন্ত ব্রিজে উঠতেছি।
তবে অধিকাংশ চালা জমির শালবন সমৃদ্ধ বনভূমি বিধায় বন বিভাগের নিয়ন্ত্রণ থাকলেও বাইদ জমি ছিল মালিকানাধীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজে আমরা প্রবেশ করছি।
শালবন ঢাকার অতি নিকটে হওয়ায় দ্রুত শিল্পায়ন, জবরদখল, গোচারণ এবং ভূমিদস্যুতার কারণে শালবনের জীববৈচিত্র্য দিন দিন কিছুটা হারিয়ে যাচ্ছে বলে আমরা মনে করছি।
এই ঝুলন্ত ব্রিজ থেকে আমরা, এটার নিচে কিন্তু খুঁটি নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুব মজার বিষয় একটি। হ্যাঁ হ্যাঁ, হাওড়া ব্রিজের মতো নিচে কোনো কিছু খুঁটি নাই। এই সেই ঝুলন্ত ব্রিজ, এই যে আমরা হালতেছি দুলতেছি, হ্যাঁ, সবাই আসতেছে যাচ্ছে।
এছাড়া শিল্প কলকারখানা হতে নিঃসৃত বর্জ্যের কারণে জীববৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আমাদের কাছে মনে হয়।
এবং এই দুই পাশে দেখেন, হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় দুই পাশে হইল এই যে, হ্যাঁ, শুধু জঙ্গল আর জঙ্গল।
সুপ্রিয় দর্শক শ্রোতা,
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল।
আমরা এখন আলোচনা করব আসলে সাফারি পার্ক কি উদ্দেশ্যে তৈরি করা হয়, অর্থাৎ সাফারি পার্কের মূল উদ্দেশ্য।
হ্যাঁ, মনে হচ্ছে পড়ে যাচ্ছি। হ্যাঁ, হালতেছি দুলতেছি, হ্যাঁ, মনে হয় পড়ে যাচ্ছি এরকম লাগে।
আপনাদের সামনে আমরা দশটি মূল উদ্দেশ্য রয়েছে, এই দশটি কারণ আমরা আপনাদের সামনে এখন উপস্থাপন করছি।
আহ, কত মজা। হ্যাঁ, হয়তো মোবাইলটা আমার পড়ে যেতে পারে। আহ, কত সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য।
এক নম্বর বলা যেতে পারে শালবনের বন্যপ্রাণী এবং উদ্ভিদ বৈচিত্র্য সংরক্ষণের জন্য।
হ্যাঁ, এটা নদী, এটা ঝুলন্ত ব্রিজ, এটা ছোট্ট একটা ক্যানাল খাল। হ্যাঁ, এই দুই পাশে আমরা দেখছি সাফারি পার্কের সেই ঝুলন্ত ব্রিজ থেকে দাঁড়িয়ে আমরা প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করছি।
দুই, বাংলাদেশের বিরল ও বিলুপ্ত প্রায় বন্যপ্রাণীকে নিজ আবাসস্থলে এবং আবাসস্থলের বাহিরে অবস্থায় সংরক্ষণ ও উন্নয়ন সাধন।
হাজার হাজার মানুষ এই ব্রিজে হ্যাঁ প্রবেশ করছে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে।
তিন, ঢাকা মহানগরীর অতি নিকটে ইকো ট্যুরিজমের সুযোগ সৃষ্টির মাধ্যমে পর্যটন শিল্পের বিকাশ, দারিদ্র্য বিমোচন এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা।
এই যে আমরা এখান থেকে হ্যাঁ প্রকৃতির যে সৌন্দর্য, হ্যাঁ, সেই সৌন্দর্যকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। হুম, একেবারে মনোরম একটি প্রাকৃতিক দৃশ্য।
চার, চিত্তবিনোদন, শিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণার সুযোগ সৃষ্টি করা।
আমি আজকে এসে এখানে এসে মনে করলাম এইটি হবে সাফারি পার্কের সর্বোচ্চ স্থান, যেটি দেশি এবং বিদেশি পর্যটকদের জন্য উপযুক্ত একটি স্থান।
পাঁচ, বন্যপ্রাণীর খাদ্য উপযোগী ফলজ, ফডার ও মিশ্র প্রজাতির বাগান সৃজন করা। ছয়, শালবনের বন্যপ্রাণী যেমন বানর, মায়াহরিণ, বেজি, বনরুই, ছোট খাটাস, বনবিড়াল, খরগোশ, শিয়াল, খেক শিয়াল এবং অজগর সহ বিপন্ন বন্যপ্রাণীর নিরাপদ আবাসস্থল সৃষ্টি এবং সংরক্ষণ করা।
আপনারা এই স্থানটিতে আসবেন। এই স্থানটিতে না আসলে প্রকৃতি পরিদর্শনের হ্যাঁ যে একটা অপূর্ণতা সেটা থেকে যায়। হ্যাঁ, এখানে ব্যাপক হারে সবুজের সমারোহ দেখছেন আপনারা, শুধু গাছগাছালি গাছগাছালি, হ্যাঁ গাছগাছালি চতুর্পাশে দেখছেন।
সাত, বিরল ও বিপন্ন স্তন্যপায়ী প্রাণী যেমন বাঘ, চিতাবাঘ, সাম্বার হরিণ, মায়া হরিণ, চিত্রা হরিণ, প্যারা হরিণ এবং অন্যান্য তৃণভোজী বন্যপ্রাণীর প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ ও বংশবৃদ্ধির সুযোগ সৃষ্টি করা।
আট নম্বরে বলা যায় গন্ডার, এশিয়ান হাতি, পাখি, পরিযান, জলচর পাখি, বন ছাগল, সিংহ, স্লথ ভাল্লুক, এশিয়ান কালো ভাল্লুক, স্বাদুপানির কুমির, লোনা পানির কুমির, নীলগাই, জলহস্তি ইত্যাদি বিপন্ন ও বিলুপ্ত বন্যপ্রাণীর প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করা।
চতুর্পাশে গাছগাছালি। আমরা সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই ঝুলন্ত ব্রিজের একটি সতর্কতা বিজ্ঞপ্তি আমরা এখন আপনাদের পরে শোনাচ্ছি।
নয় নম্বর, আহত এবং উদ্ধারকৃত বন্যপ্রাণীর চিকিৎসার নিমিত্ত বন্যপ্রাণীর সেবাশ্রম ও হাসপাতাল স্থাপন।
এখানে লেখা আছে, সতর্কীকরণ বিজ্ঞপ্তি, উক্ত ঝুলন্ত ব্রিজে একসঙ্গে চল্লিশ জনের বেশি ওঠা নিষেধ। এটির পরিমাপ ওজন অনুযায়ী এখানে কতজন লোক মানুষ উঠা যাবে, প্রবেশ করা যাবে, সেই হিসাবে সেখানে চল্লিশ জনের বেশি উঠা যাবে না।
দশ, সারা দেশে বন্যপ্রাণী সংরক্ষণে ব্যাপক গণসচেতনতা সৃষ্টি করা।
এই একটি নোটিশ এখানে দেওয়া হয়েছে, খুব ভালো একটি নোটিশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মূলত এই দশটি কারণেই এই সাফারি পার্ক নির্মাণ করার উদ্দেশ্য এবং কারণ।
এটার ধারণা দেওয়া ভালো, কারণ এর অতিরিক্ত কেউ যদি এখানে মানুষ প্রবেশ করে থাকে তখন একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। সেই জন্য কর্তৃপক্ষ এই সাইনবোর্ডটি লেগে আমাদেরকে অবগত করেছেন, আমরা সকলে অবগত হলাম।
এখানে আমরা যদি প্রাণী বৈচিত্র্য সম্পর্কে কিছু আলোচনা করতে যাই, তাহলে আমরা বলতে পারি এখানে আমাদের চোখে যতটুকু পড়েছে, এখানে আমরা দেখেছি জলহস্তি, বাঘ, সিংহ, হাতি, সাম্বার হরিণ, মায়া হরিণ, চিত্রা হরিণ, ক্যাঙ্গারু, জেব্রা, বানর, হনুমান, ভাল্লুক, গয়াল, কুমির, বিচিত্র পাখি।
এবং এই যে দেখেন চতুর্পাশে হ্যাঁ গাছগাছালির সমারোহ। হ্যাঁ আমরা এখানে অনেক পর্যটক দেখছি, দেশি বিদেশি, হ্যাঁ হ্যাঁ সবাই পর্যটক হ্যাঁ এখানে আসছে। এই ভাইয়া, আমরা একটু কথা বলতেছি, এই আপনারা এখানে যে দেখতে আসছেন প্রকৃতি, কেমন লাগছে?
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এখানে অত্যন্ত একটি সুখবর ছিল দুই হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে এখানে একটি নীলগাইয়ের দুইটি শাবক জন্ম নিয়েছিল।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আপনার নামটা কি জানতে পারি? আপনারা কোথা থেকে আসছেন এখানে?
নীলগাইটিকে আপনারা জানেন,
গাজীপুর, আপনার এখানকারই বাসিন্দা। তো এখানে আপনি কি আজকে এখানে প্রথম আসলেন নাকি এর আগেও এসছেন?
জবাইয়ের হাত থেকে কথায় মুমূর্ষকালে এই নীলগাইটিকে আমাদের যে বর্ডার গার্ড বাংলাদেশ বাহিনী রয়েছেন, তারা বিজিবি এই নীলগাইটিকে উদ্ধার করে এখানে হস্তান্তর করেছিলেন।
প্রথম আসলেন। তো আপনার এখানকার প্রকৃতি দেখে আপনার কেমন লাগছে সাফারি পার্কে? এখানে আপনারা ছুটির দিনে এসে এখানে সময় কাটান। হ্যাঁ, প্রকৃতি খুব সুন্দর। এই গাছটা কি বলতে পারেন?
এই জন্য আমরা এই বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই যে গাছটি দেখা যাচ্ছে, এটা তো খুব একটা বিরল প্রকৃতির গাছ। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে।
হুম আর আপনারা আমরা আরও কিছু তথ্য না বলে পারছি না।
হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ।
এখানে এই সাফারি পার্কে আসতে হলে এখানকার প্রবেশ মূল্য এবং খরচ কীরকম আপনারা আমাদেরকে বলেছিলেন, জানতে চেয়েছিলেন।
আমরা এখানে এই একটা ছোট রাইডসের দশ টাকা টিকিট ক্রয় করে আমরা সেই ঝুলন্ত ব্রিজে
তো আমরা এখন এই সাফারি পার্কে প্রবেশ ফি এবং অন্যান্য খরচ নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য আমরা তুলে ধরছি।
ওঠার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। দেখি আজকে এই সাফারি পার্কের ঝুলন্ত ব্রিজে উঠে আমরা কীরকম আনন্দ পেতে পারি আমরা আপনাদের অবশ্যই জানাবো।
সকল বাংলাদেশিদের জন্য পার্কে প্রবেশের টিকিটের মূল্য ধরা হয়েছে এখানে পঞ্চাশ টাকা। আঠারো বছরের নিচে হলে তাদের টিকিট ধরা হয়েছে বিশ টাকা।
যে তবে এটি বলার অবকাশ রাখে না যে এখানে যে বিশাল সবুজ বৃক্ষের সমারোহ, বৃক্ষরাজি, হ্যাঁ সেটা কোনো কমতি নেই, কারণ মানুষ এই বিশাল বন বৃক্ষের কারণে মানুষ অক্সিজেন পাচ্ছে এবং এতে করে মানুষ বিভিন্ন জটিল অসুখ বিসুখ থেকে পরিত্রাণ পাচ্ছে।
হুম আর সাধারণ শিক্ষার্থীরা এদের জন্য ধরা হয়েছে দশ টাকা। হ্যাঁ, এই পর্যন্ত তথ্য ছিল। হ্যাঁ, তবে শিক্ষার্থীরা যদি চল্লিশ থেকে একশো জনের মধ্যে গ্রুপ হয়ে আসে তাহলে তাদের সকলের একসাথে প্রবেশ ফি মূল্য ধরা হয় এখানে চারশো টাকা।
দুই পাশে গহীন অরণ্য, হুম বিভিন্ন বন্যপ্রাণীর বন্যপ্রাণীরা এখানে বিচরণ করে থাকে।
আর যদি একশোর বেশি হয় তাহলে প্রবেশ মূল্য আটশো টাকা এখানে দিতে হবে।
তো আমরা আমার কাছে এটাই ভালো লাগলো যে প্রকৃতি উপভোগ করতে গেলে আসলে প্রকৃতির গভীরে প্রবেশ করতে হয়।
এখানে পার্কিং কিছু ভাড়া রয়েছে, যেমন এখানে প্রতিটি বাস, কোচ, ট্রাক বা পার্কিং ভাড়া দুইশো টাকা ধরা হয়েছে।
কোনো জিনিসের গভীরে যখন কেউ প্রবেশ করে না, সেটার মর্মার্থ, সেটার যে গুরুত্ব কি মানুষের জীবনে
মাইক্রোবাস বা মিনি বাসের পার্কিং ভাড়া ধরা হয়েছে একশো টাকা। Jeep, private car, autorickshaw, C N G, ভাড়া ধরা হয়েছে ষাট টাকা।
বৃক্ষরাজি বা এই প্রকৃতির যে গুরুত্ব অপরিসীম, এটি যে মানুষ মানুষের জীবনে একান্ত বাঞ্ছনীয়, সেটি এর ভেতরে প্রবেশ করলেন না করলে হয় না।
পরিদর্শনের সময়সূচি আমরা যদি বলি, এখানে মঙ্গলবার বাদ দিয়ে প্রতিদিন সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকে।
এই যে বাঘঝাড় আমরা ছোটোবেলা দেখেছি, বাঘঝাড়ের গন্ধ, ন্যাচারাল যে একটা ঘ্রাণ, সেটি আমরা এখানে পাচ্ছি।
আর আপনারা যদি এই পার্কটি, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পার্কটি একটি বিশাল আয়তনের পার্ক, সাফারি পার্ক।
এটি অন্য জায়গায় কোথাও পাওয়া যাবে না।
সুতরাং এই পার্কটির পুরো অংশ যদি আপনারা ঘুরে ঘুরে দেখতে চান তাহলে অবশ্যই আপনারা এখানে সকাল সকাল চলে আসবেন, তাহলে আপনারা সারাদিন ঘুরে ঘুরে সব অংশ দেখতে পারবেন।
এটি এই একমাত্র সাফারি পার্কে আসলে পাওয়া যাবে। দুই পাশে দেখেন। তবে আপনারা যখন এই গভীর বন জঙ্গল ভিজিট করবেন, পরিদর্শন করবেন, অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন।
আপনারা যারা এই পার্কে আসবেন, বিশেষ করে পুরান ঢাকা থেকে যারা আসবেন, আপনারা অবশ্যই মতিঝিল কমলাপুর রেল স্টেশন থেকে আপনারা জয়দেবপুর রেল স্টেশনে নেমে সেখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে গাজীপুর চৌরাস্তায় আসবেন এবং এই গাজীপুর চৌরাস্তা থেকে বাঘের বাজারগামী তাকওয়া পরিবহন বিভিন্ন ছোট ছোট গাড়িগুলো রয়েছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া নেবে।
একাই কখনো আসবেন না, কারণ এখানে বন্য প্রাণী থেকে বিভিন্ন অসাধু চক্র তাদের কবলে পড়তে পারেন। সেজন্য আপনারা এখানে সতর্কতার সাথে অবস্থান করবেন। কি বলেন স্যার? এবং টিম ওয়াইজ আসলে এখানে আপনারা এখানে এখানে আপনারা ভালো হবে, সবচেয়ে নিরাপত্তাটা নিশ্চিত থাকবে। হ্যাঁ, যদিও নিরাপত্তা বাহিনী বা আইনশৃঙ্খলা বাহিনী আছে, কিন্তু আগে নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে, নিজের নিরাপত্তাটা নিজেকে নিশ্চিত করতে হবে।
সেখানে আপনারা বাঘের বাজার নামক এলাকায় এসে নামবেন। বাঘের বাজার থেকে অটোরিকশা যোগে দশ টাকা করে আপনারা এই গাজীপুরে এর সাফারি পার্কে আসতে পারবেন। এই ছিল গাজীপুরে সাফারি পার্কের খুঁটিনাটি তথ্য।
হ্যাঁ, এই জন্য আপনারা কখনো এইসব বন জঙ্গলে একা একা ঘুরবেন না।
আমরা সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই গাজীপুর সাফারি পার্কের প্রাকৃতিক সৌন্দর্য,
মিনিমাম একটি টিম ওয়াইজ ঘুরবেন, তাহলে আপনারা নিরাপদে সুরক্ষিত থাকবেন বলে আমি বিশ্বাস করি।
এখানে বিভিন্ন ধরনের চক্র আছে।
ইতিহাস, ঐতিহ্য, জীববৈচিত্র্য
এই চক্রর হাত থেকে বাঁচবার জন্য
চক্র, হ্যাঁ
উপভোগ করতে থাকুন
হ্যাঁ
অবশ্যই টিমওয়ারি আসা প্রয়োজন, কারণ এখানে ট্যাপে ফেলে অনেকে অনেক রকম ভাবে ব্ল্যাকমেল করে টাকা আদায় করেন।
এবং আমাদের এই YouTube channel Green Nature nineteen seventy one দেশের
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সেক্ষেত্রে আমি যারা এখানে <coughs> ট্যুরিস্ট হিসেবে যারা এখানে আসবেন,
ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্যের সন্ধানে নিবেদিত
হুম
রয়েছেন।
হ্যাঁ, তাদেরকে অনুরোধ করব যে আপনারা
হুম
আপনারা আমাদের জন্য
অন্তত পক্ষে আপনাদের নিজের নিরাপত্তা বজায় রাখতে আসবেন।
সহযোগিতা করবেন।
তার কারণ এখানে যেসব শ্রেণীর লোক রয়েছে,
আপনাদের সহযোগিতা পেলে আমাদের এই Green Nature
হুম
হ্যাঁ, বিভিন্ন শ্রেণীর ট্যাপে ফেলে
nineteen seventy one YouTube channel
হুম
blackmail করে আপনার কাছ থেকে টাকা আদায় করতে পারে।
ভবিষ্যতে আরও এই দেশের গুরুত্বপূর্ণ ইতিহাস, ঐতিহ্য, স্থাপনা এবং প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আরও ভালো ভালো ভিডিও নির্মাণ করতে পারবো বলে আমরা প্রত্যাশা রাখি।
এই জন্য একক আসা, এককভাবে আসা ঠিক হবে না, দলগত বা গ্রুপ ওয়াইজ বন্ধু বান্ধব নিয়ে যদি এখানে আসা হয় তাহলে নিরাপত্তা বজায় থাকে। এবং আমি দেখছি এই গহীন জঙ্গলের ভিতরে এমন এমন জায়গা আছে, হ্যাঁ, যেখানে কেউ নেই, কোনো জনমানব নেই, একদম ফাঁকা।
হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করছি।
সেখানে আপনি এককভাবে প্রবেশ করবেন না।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন।
একদিকে পশু পাখি, অন্যদিকে হ্যাঁ হয়তোবা দুষ্কৃতিকারীরা থাকে।
ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে কোনো একটি ভিডিও চিত্রের মাধ্যমে।
সুতরাং আপনাকে নিরাপত্তা বজায় রাখবার জন্য অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে আর প্রকৃতিকে ভালোবাসতে হবে।
ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবশ্যই প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আপনার প্রকৃতিকে ভালোবাসবেন এবং এই প্রকৃতির চর্চা করবেন, তাহলে দেখবেন আপনার ব্যক্তি জীবনে সার্বিক পরিবেশগত এবং জলবায়ুগত যে উপকারটা আপনারা পাবেন, হ্যাঁ, উপভোগ করবেন। তার জন্য বেশি বেশি করে গাছ লাগাতে হবে এবং বেশি বেশি করে গাছ লাগাতে হবে এবং কৃত্রিমভাবে বন তৈরি করে তুলতে হবে, কারণ এই বনের প্রয়োজন অপরিসীম। আমাদের অক্সিজেনের ভান্ডার হচ্ছে এই বন। হ্যাঁ, আপনারা জানেন কি দেশের পঁচিশ পার্সেন্ট অবশ্যই বনভূমি থাকা প্রয়োজন, কিন্তু সে তুলনায় আমাদের বাংলাদেশে অনেক কম বনভূমি রয়েছে।
মানে একটি দেশের পরিবেশের ভারসাম্য যদি বজায় রাখতে হয় অবশ্যই এটার পঁচিশ শতাংশ আমাদের বনভূমির পরিমাণ আমাদের রাখা দরকার।
অবভিয়াসলি পঁচিশ পার্সেন্ট তার যে মানে ভূমি রয়েছে সেই ভূমির উপরে পঁচিশ পার্সেন্টের বেশি বন বনভূমি থাকা প্রয়োজন। কিন্তু আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশে বনভূমির পরিমাণ কম। আমরা চাইবো কৃত্রিম উপায়েও আমাদের গাছপালা যাতে সঠিকভাবে আমরা বানাতে পারি, বন জঙ্গল তৈরি করতে পারি, তার জন্য আমরা আমাদের উদ্যোগ গ্রহণ করতে হবে। কারণ এই অক্সিজেন ভান্ডারই হচ্ছে বন। আমি জানি অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারবো না, সুতরাং সেই অক্সিজেন ভান্ডার তৈরি করার জন্য কৃত্রিম উপায়ে যেমন বন তৈরি করতে হবে, ঠিক তেমনি গাছপালা নিধন থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
আচ্ছা স্যার, ওই যে আমরা Green Nature nineteen seventy one আমরা প্রকৃতি নিয়ে কাজ করছি, তো আমরা যে কাজ করছি মানুষের কল্যাণে, এতে আপনার কি অনুভূতি আমাদের চ্যানেল সম্পর্কে?
আমি প্রথমে আপনাকে ধন্যবাদ দেব, আপনি যে নামটি দিয়েছেন, হ্যাঁ, Green Nature nineteen seventy one, এই নামের ভিতরে অনেক ভাবার্থ রয়েছে এবং দেশপ্রেম লুকিয়ে রয়েছে। আমি যে গ্রিন, গ্রিন মানে চির সবুজ, এই সবুজের যে আপনি আপনার সাথে যে প্রীতি, যে মায়া, প্রেম, এই প্রেমের কারণেই আপনি Green Nature nineteen seventy one আপনি নাম দিয়েছেন। আমি বলবো এই চ্যানেলের মাধ্যমে আপনি প্রকৃতির যে সৌন্দর্যতা, প্রকৃতির যে প্রয়োজনীয়তা, তা আপনি জনসমাজে তুলে ধরছেন। এজন্য আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ এটি প্রত্যেকটি মানুষের জীবনে এই বনভূমির একান্ত প্রয়োজন রয়েছে। হ্যাঁ, এই বনভূমির হচ্ছে অক্সিজেনের ভান্ডার, আর আপনি সেই চ্যানেলের মাধ্যমে এটি প্রচার করেছেন, এর প্রয়োজনীয়তা আপনি জনসমাজে বোঝাতে সক্ষম হচ্ছেন। এজন্য আমি আপনার চ্যানেলকে এবং আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং দেশ ও জাতির স্বার্থে আপনি যে কাজ করে চলছেন, আপনাকে অবশ্যই আমি মনে করি কর্তৃপক্ষের হ্যাঁ পুরস্কার দেওয়া উচিত।
Thank you sir,
কর্তৃপক্ষ আপনার প্রশংসায় হ্যাঁ আপনাকে এর জন্য আমি মনে করি তা আপনি পুরস্কার পাওয়ার দাবিদার।
ধন্যবাদ স্যার। আমরা আসলে এই যে একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর মুখ থেকে শুনলাম, অবশ্যই আমাদের এই প্রকৃতির ভারসাম্যকে সুষ্ঠুভাবে বজায় রাখতে হলে অবশ্যই আমাদের প্রকৃতির প্রকৃতিময় বৈচিত্র্যকে সকলকে রক্ষায় এগিয়ে আসতে হবে এবং এটা এটার এই যে বনায়ন এবং প্রকৃতির সুরক্ষা আমাদের সকলকে একযোগে নিশ্চিত করতে হবে। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।
ওই যে আমাদের জাতীয় পাখি দোয়েল, মনোরম দৃশ্য। সামনে সম্ভবত এই সাফারি পার্কের একটি বাংলো, সেটি বন্ধ রয়েছে। এই যে আমাদের জাতীয় পাখি দোয়েল। হুম।